আমাদের ডিমান্ড এবং বক্তব্য ছিল যে আজকে দুটো পাঠ আছে দেখুন সকালবেলা আমি একটা কমপ্লেন দশটার সময় পাঠিয়ে এক্স হ্যান্ডেলে দিয়েছি এবং সেটা দিল্লিতে এখানে যেখানে পাঠানোর পাঠের সঙ্গে ভিডিও ফুটেজ তার বাংলাটাকে ইংরেজি করেও দিয়ে সেটা তো অন্য ইস্যু সেটা হচ্ছে ইলেকশন কমিশনারের নিয়োগ সংক্রান্ত যে প্রশ্ন উনি করেছেন সেটা নিয়ে সেটা পাঠ আলাদা সেটা এখানে নেই কিন্তু এখানে বাকি যা যা আছে আমাদের মিডিয়া গ্রুপে আমরা দিয়ে দেবো আপনারা ডিটেলস পেয়ে যাবেন আমি খুব সংক্ষিপ্তভাবে বলি এক হচ্ছে সিও ইনচার্জকে আমরা বলেছি এটা ইমিডিয়েট থ্রু মেইল আপনাকে পাঠাতে হবে এবং আপনাকে আপনি গতকাল একটা ভার্চুয়াল করেছেন ডিএমজের সাথে আমাদের কাছে সব খবর আছে সেটা মুখ্যমন্ত্রী ওখানে দাবড়ানির ভয়ে বা যাই হোক করেছেন আজকে আমাদের যুক্তিতে এক একটা ভিডিও কনফারেন্স বা ভার্চুয়াল কনফারেন্স আপনাকে করতে হবে সেটা কি কি বলতে হবে খুব লজিক্যালি আমরা বলেছি যে মুখ্যমন্ত্রী তিনি রাজনৈতিক নেতা নেত্রী ঠিক আছে কিন্তু কালকে তিনি কিছু কথা বলেছেন ইয়ার ও অর্থাৎ অ্যাডিশনাল রিটার্নিং অফিসার এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের উদ্দেশ্যে যে কেউ ভালো কেউ খারাপ কেউ প্যাকেট নিচ্ছেন মানে সরাসরি ব্রাইবের কথা বলেছেন সেকশান অফ ইয়ার ডাটা এন্ট্রিতে নাকি আমরা লোক ঢুকিয়ে দিয়েছি উনি কান দিয়ে দেখেন মানে কতটা তিনি কিভাবে বলেছেন আমরা জানি না দুটো কোম্পানির নামও বলেছেন সব আজগুবি কথাবার্তা আজগুবি কথাবার্তা এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই কিন্তু তিনি তার অধিকার আছে এমসিসির সময়ের বাইরে তিনি যে কোনো মঞ্চ থেকে বিডিওকে ওসিকে আইসিকে এসপিকে ডিএমকে ব্যুরোক্র্যাটকে তার পার্টির জনপ্রতিনিধি এবং পার্টি বা কর্মচারীদেরকে তিনি বলতে পারেন তো পার্টি নয় কর্মচারী কিন্তু তিনি কালকে এ আরও বলেছেন বলেছেন যেগুলো বয়ও কে নির্দেশ দিতে পারেন আরও আরও কে নির্দেশ দিতে পারেন ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার দ্যাট মিন্স ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ড্ৰিক ইলেটৰ অফিচাৰ কেলী এই প্ৰক্ৰিয়াতে যত বড়ো আপোনাৰ ক্ষমতাশালী লোক হন না কিয় পুলিচ থাকু গুণ্ডা থাকু শ্বাহজাহান থাকু যা খুচি থাকু সেই আপনি বলতে পারেন না আজকে ভার্চুয়াল করে বলতে হবে মুখ্যমন্ত্রী যে ভয় দেখিয়েছেন ইয়ারোদের ডিএমদেরকে কেউ যেন ভয় না পায় কারণ আমি এই পিসি থেকে পশ্চিম বাংলার দলদাস স্তাবক ডিএমদের একটা অংশকে বলতে চাই সবাই নয় ইলেকশন কমিশনের পাওয়ার সম্পর্কে আপনারা জানেন অন্ধ্রপ্রদেশে তিনজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট চব্বিশ সালে ওখানকার প্রেজেন্ট গভর্নমেন্ট কে ফেভার করেছিল বলে সাসপেন্ড হয়ে আছে এখনো সাসপেন্ডেন ওঠে তাদের ক্যারিয়ারে কিন্তু প্রশ্ন চিহ্ন করে দিয়েছে ইলেকশন কমিশন ইজ সুপ্রিম অথরিটি কনস্টিটিউশনাল বডি তাই আপনারা ভেবে নিন কার কথা শুনবেন মুখ্যমন্ত্রীর কথা শুনবেন ভালো পোস্টিং এর জন্য না নিজের ক্যারিয়ার বাঁচাবেন চাকরি বাঁচাবেন আমরা কিন্তু ছাড়বো না এটা আমরা পরিষ্কার বলেছি আপনি ভার্চুয়াল করে আগে কনফিডেন্স বিল্ড আপ করুন ডিমোরালিজ করেছেন মুখ্যমন্ত্রী ডেপুটি কালেক্টর ডেপুটি ম্যাজিস্ট্রেট অব দি আপনার সাব ডিভিশন ইনক্লুডিং বিডিও আমরা বলেছি এ সেকশন অফ ভিডিও এ সেকশন আবার বলছি সবাই নয় পনেরো ষোলো সতেরো আঠেরোতে পিএসসি তে সাদা খাতা দিয়ে ভিডিও হয়েছেন এবং অবৈধ ওবিসি তালিকায় তাদের নাম আছে যে তালিকা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ খারিজ করেছে সাতাত্তরটা কমিউনিটি সম্মানীয় বিচারপতি তপব্রতবাবু এবং রাজা শেখার মানসার বেঞ্চ যেটা ক্যান্সেল করেছে এবং সুপ্রিম কোর্টে গেছিলেন রাজ্য সরকার স্টে পাইনি তারা তাদের ভবিষ্যৎ বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রীর কথা তালিম করবেন আপনি ইমিডিয়েট এই বিষয়ে নজর রাখুন তৃণমূলের বহু জায়গায় লোকজন তারা মিটিং ডাকছেন মুখ্যমন্ত্রী সরাসরি বলেছেন কমিটি বানিয়েছেন আমি তো আপনারা কিনা জানি না পঞ্চাশ জন তো হবেই মাননীয় সুব্রত নেতৃত্বে এবং তারা কোন অফিসে বসবেন কাদাপাড়ার অফিস না সাততলা নতুন বিল্ডিং হয়েছে তপসিয়া না ওনার বাড়িতে কোনটা আমি জানি না তারা চারজন করে প্রত্যেকদিন দিন বসবেন এবং পনেরো দিনের মধ্যে রিপোর্ট দিয়ে দিতে হবে যারা করবেন না তাদের পথ চলে যাবে আমি ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের একটা সার্কুলার ওনাকে পড়ে দিয়েছি সেখানে লিখছে আবর্জনা মুক্ত ভোটার লিস্ট তৈরি করার জন্য রবিবার সকাল এগারোটায় ডেবরা অডিটোরিয়ামে জমা এখন তুমি কে হরিদাস ভোটার লিস্টে হস্তক্ষেপ করো স্পেশাল রিভিশন নভেম্বর ডিসেম্বরে হয় জানুয়ারি ফার্স্ট ফার্স্টে ভোটার লিস্ট বেরোয় ইলেকশন ভোটার লিস্টের কন্টিনিউয়াস প্রসেস ইন্ডিভিজুয়াল কমপ্লেন জমা করতে হবে ইন্ডিভিজুয়াল ইনভেস্টিগেশন করতে হবে আমরা বলে গেছি অন্যায়ভাবে হিন্দি স্পিকিং এবং মুতুয়াদের টার্গেট করে যদি ভোটার তালিকা থেকে একটা নাম বাদ যায় পশ্চিমবঙ্গ হচ্ছে মিনি ইন্ডিয়া নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে দেখো মিলন পশ্চিমবঙ্গ আনডিভাইডেড বিহার পাহাট অফ উড়িষ্যা অনেক বড় জায়গা আসাম আসামের অনেকটা জায়গা অনেক জায়গা নিয়ে পশ্চিমবঙ্গ ছিল ক্রমে ক্রমে বিভক্ত হয়েছে আবার কিছু জায়গায় ইনক্লুড হয়েছে পুরুলিয়া ইনক্লুড হয়েছে অন্য জায়গায় ইনক্লুড হয়েছে এমনকি বাংলাদেশ থেকেও পরে এসেছে পশ্চিমবঙ্গে জায়গা সেই জন্য নদিয়া জেলার একটা অংশে পনেরোই আগস্টের বদলে সতেরোই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপন করা হয় এখানে বংশ পরম্পরায় লোকজন থাকেন তারা বাংলা বুঝতে পারেন বলতে পারেন টার্গেট করে আপনার আইপ্যাকের পক্ষ থেকে প্রতীক জৈন তিনি একটা টেন্ডেন্ট তার সম্পর্কে অনেক অ্যালিগেশন তথ্য আমাদের কাছে আছে তারা কালকে রাত্রেই ছটা লোকসভাতে নির্দিষ্ট কিছু বিধানসভা কমপ্লেন করানোর জন্য বলেছে আমরা বলেছি বাল কমপ্লেন নিতে পারবেন না ইন্ডিভিজুয়াল কমপ্লেন নিলে আর আগে নিয়ম ছিল অধিকাংশ দিন রাত্রি যাপন করলে তার নাম সেখানে থাকবে কিন্তু পরে কারেকশন হয়ে গেছে এখন ওটা ভারতবর্ষের যে কোনো এক জায়গায় একজনের নাম থাকবে থাকবে এবং সেটা তার চয়েসের উপর নির্ভর করবে তাকে ফিজিক্যালি এসে বলতে হবে যে আমি আমার নাম আসানসোলে রাখবো না হাওড়াতে রাখবো ভারতবর্ষের অনেক প্রধানমন্ত্রী থেকে শুরু করে অনেক সাংবিধানিক দায়িত্ব পালন করা বিশিষ্ট ব্যক্তিরা তারা দিল্লিতে থাকলেও নিজের রাজ্যে নিজের কেন্দ্রে ভোটার তালিকায় নাম এখনো রেখেছে নাম এখানে আছে বারে বলেছে আপনারা কি করেছেন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে রাজ্যের আমি লোকসভা ভোটের আগে এসেছি পরে আমরা মাথায় জিএস পাতার কমপ্লেন দিয়ে গেছি যে ষোলো লক্ষ ডবল এন্ট্রি আছে ইনচার্জ সিও বলেছেন আমরা আট লক্ষ নাম বান দিয়েছি তাতে একটা বড় অংশ আপনার ভোটার লিস্ট নিয়ে মনোজ পন্ত

পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সিও অফিস ডিএম অফিস এবং ডিএম এর নিচের তোলা পর্যন্ত যারা ইলেকশন দেখেন বড় বাবুরা আর যখন স্পেশাল নবান্ন থেকে গত শনিবার বিডিও এস ডিএম দেরকে কে মনোজ পদ ভিসি করে চমকেছেন এটা পারেন না এটা সংবিধানকে চ্যালেঞ্জ করেছেন তিনি প্রমাণিত আনসারুল বাংলার জঙ্গি পারমান্ট রেসিডেন্ট অফ বাংলাদেশ তিনি তেইশের পঞ্চায়েত এবং চব্বিশের লোকসভায় হরিয়রপাড়া মুর্শিদাবাদে ভোট দিলেন আমরা বলেছি রিটিন কমপ্লেন মেলে আজকে মিস্টার শিশুর বাজারিয়ে পাঠিয়ে দেবে যে ওনার নাম রেকমেন্ড করে তুলেছে কাগজ বের করতে হবে যে ট্যাগিং অফিসার বিডিও অফিসে হরিহর পাড়ায় ওনার হিয়ারিং নিয়ে নাম ইনক্লুড করে দিয়েছেন ডিএম সই করিয়ে এই চেনটাকে সামনে আনতে হবে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে কনসার্নিং ও হিয়ারিং যিনি করেছেন অন বিহাফ অফ বিডিও অফিস বিডিও একজন ট্যাকিং অফিসার হিয়ারিং করেন তিনি যে বিডিও ফাইনাল করেছেন যে ডিস্ট্রিক্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তার নাম সাত সেকেন্ড তুলেছেন যিনি নিজে বলেছেন আমার এপিক আছে আধার আছে আমি দুবার